আর পারছি না, এই মানুষটাকে নিয়ে আর পারছি না। বলি সেই সকালবেলায় বেরিয়েছে, এখনো আসার নাম নেই। আর ছেলেটাও বেরিয়ে গেছে। বলি বাপ বেটা দুজনেই সমান। আজকে সেই গু খবর ব্যাটা, ওলা উটোর ব্যাটা, খাল ভরা আসুক আসুক, ওই যে চিৎ করে ফেলে মা কালীর মতন বুকে পা দিয়ে দাঁড়িয়ে থাকবে।
খেল নাই, জামুরও খেল নাই, ঘরে ঝামেলা এমনি হচ্ছে, এই গোপালের লেগে জামুর লেগে হচ্ছে। এ ঢাক বাজানি গা ঢলানি মাগি,
ওলা উটো মাগি মাগি করবে না, ওলা উটো ধরবো ধরবো মুখ চুড়ে দেবো। সবসময় মাগি মাগি, আর ভাষা জানে না ওলা উটো গু খবর বেটা।
তোর লেগে ঘরে সর্বনাশ হইল, তোর লেগে ঘরে সর্বনাশ হইল।
কি সর্বনাশ হয়েছে?
সর্বনাশ হয় নাই, ওই যে একটা গুণধর ছেলে, বাবারে, এই ম্যাডাম বলছি বাবারে বেটা হচ্ছে আমার ছেলে ক্ষুদ্র, আমার ছেলে আমার ছেলে, আর বাপ্পা কালীতলাতে মদকে খোয়াইছে।
কি হয়েছে? হ্যাঁ
এ মাগে
না মনে লাইনে যদি না আসো ধরে মুখ চুড়ে দেবো বলে দিলাম।
কি বলছিস?
ও লাউটো কি হয়েছে ছেলে, কি হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ
ওই ছেলে জন্যই তুই আজ মাথায় উঠে গেছিস।
বাবা আমার কি করতে কি কাল হলো, আর বুড়োর মাথায় চুল বেরোলো।
হ্যাঁ
লে সামাল, খুব হাসছিলে, লে সামাল। বলেছি না, কানা খোঁড়ার গেঁড়া, তিন খচ্চরের গোড়া, আমার বউ গেঁড়া।
তাই নাকি? ও লাউটো তোমার ছিঁড়ি দেখো, আমার মতন মেয়ে পেয়েছিলে বলে বাপের নাম উদ্ধার হয়ে গেল, তোমার সাত গোষ্ঠী উদ্ধার হলো। না মনে চেহারা দেখো। হ্যাঁ গো মা বাবার চোখ ছিল না, হ্যাঁ কার সাথে বিয়ে দিয়েছে। হ্যাঁ গো কত ভালো ছেলে জুটলো। আর এই দেখো মাথায় চুল নাই, নাকটা মোচেন ডাম্পার চলে গেছে।
হ্যাঁ
না মনে পাশে বসতে মন হয় না।
কি বলছে? আর বাসতলাতে ঢুকুর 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 চোদ্দ বার আসতিস যে আমার কাছে।
হ্যাঁ কেন আসতাম, কেন আসতাম? মা বাবা বলেছিল ওই ছেলেটা ভালো ছেলে, চরিত্র স্বভাব ভালো।
আচ্ছা
যদি জানতাম মাতাল তাহলে বিয়ে করতাম না, মনে মাতাল জালে মুখে মুখে দিয়ে পালিয়ে যেতাম।
দেখ,
জাত বংশের মেয়ে বিয়ে করেছে।
তবে না তো কি, আমাদের জাত বংশ ভালো বংশ।
হ্যাঁ
গিনি রে, ছেলে কটা,
কি একটা
নাম কি?
হ্যাঁ ক্ষুদ্র।
হুম, খুঁজতে হলো শালা পাকা বৈদ্য।
শোনো, সেই ছেলেটা হলো তাও আমার জোরে, না মনে একটা ছেলে করারও ছড়ত নাই।
এই
না মনে সারাদিন মদকে চিতিয়ে আছে চিতিয়ে আছে, সারা রাত লড়ি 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 ঠাড়ো করতে পারছি না।
এই আমার ঠাড়ো হয় না, ঠাড়ো হয় না।
কি করে
এলে বল হয় কি না দেখ, নিয়ে চললু।
তাই নাকি?
এই ওই ক্ষুদ্র যে হচ্ছে, লোকে কি বলে?
কি? হ্যাঁ, কি বলে?
ক্ষুদ্র কার বেটা?
হ্যাঁ
ও বাবা, হরিদাস পালের বেটা।
না মানে সেটা সবাই জানি, কিন্তু শরৎ আছে। আমার কত শখ ছিল, আমার একটা ছেলে হয়েছে, আবার একটা মেয়ে নেবো, আবার একটা ছেলে নেবো, আবার একটা মেয়ে নেবো।
হ্যাঁ, আবার নেবে, আবার নেবে, আবার নেবে।
আমার ছেলে মেয়ে ছেলে মেয়ে হয়েই যাবে, হয়েই যাবে, হয়েই যাবে। যত কন্ট্রোলের চাল আছে সব আমি ঘরে ভরে নেবো।
হ্যাঁ,
না মিনসে একটাতেই কাটিয়ে গেছে।
ও গিন্নি, এ তুই গোডাউন তো বিরাট জায়গা আছে,
তোমার কত ক্ষমতা আজকে আমি দেখবো। দাঁড়া দরজাটা লাগাই।
লাগা।
একটু মুখ দেখো, প্রেম করতে মন বা তোমরা এই শোনা করে বলো বলো, এই মিনসের সাথে ঘর করা যায়?
গিন্নি, আমার একটা ছেলে খুঁজো।
মিনসের মুখকে ছিঁড়ি দেখো, না মাথায় চুল আছে, না মুখটা ভালো, মনে হচ্ছে কোথা থেকে ঝাড়খণ্ড থেকে একটা পাথর নিয়ে চলে এসছে।
গিন্নি রে, বলছে স্বামী স্ত্রী দিয়ে মন, তবে হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, কিসে আর কিসে, শিঙি মাছে কাটা মেচে গা হয়েছে বিষে। ও লাউটা মার। শোনো, মা বাবা দেখে দিয়েছিল বলে তাই বিয়ে করেছিলাম।
কি গো?
তখন তো মাথা ভর্তি চুল ছিল, নাকটা বোঝা যেত না, বেশ ভালো ছিল।
ঝাঁকো মাকো, ঝাঁকো মাকো, ঝাঁকো মাকো।
তাই তোমাকে কেমন ভালোবাসতাম জানো?
কেমন?
ও কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, গাইবো আমি শুনবে তুমি, আর যেন গো কেউ না শোনে।
ওরে আমার শাশুড়ি বিটি রে। আচ্ছা,
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে।
হারামজাদি
মানে তুমি যদি ধুতি গোটাও, আমিও কাপড় গোটাবো,
আমাকে মেরিয়ে ওই বিধবা ভাতার ওই
রানিং করে নেবো। তোমার মতো ভাতা থাকা থেকে মরে যাওয়াই ভালো।
কি করে কি করে?
এই দেখো এইখানে শ্মশান ঘাট, না মনে যাবো একবারে বেল কাঠ দিয়ে পুরাবো তোমাকে।
হ্যাঁ, এ গিন্নি, ভাতটার কাছে চালিয়ে দিস, পাড়া মেয়ে গেল কি বলবে?
কি কি বলবে?
ভাতটার খাক্কি।
কে বলবে?
হ্যাঁ মেয়ে গেলা,
কে?
এই তো ফটিকে বউ বললে বাগতি পাড়ার।
হ্যালো সতীন, আমি ভাতার কাকি।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো সতীনরা, আমার ভালো দেখতে পাই না। আমাকে গাল দেবে, আমাকে গাল দেবে।
না তোর সঙ্গে পারবে না। ওগো পাড়া মেয়ে গেলা, তোমার পায়ে জুতো নাই, এই মাগিকে দুবাড়ি বেরোও।
গাইবো তুমি শুনবে আমি, আর যেন গো কেউ না শোনে। গাইবে তুমি শুনবো আমি, আর যেন গো কেউ না শোনে। কাজল করে রেখো আমায়, রেখো তোমার চোখের কোণে। কাজল করে রেখো আমায়, রেখো তোমার চোখে। মনের কথা মনে থাকে।
মারে শালা আমি বাড়িতে নাই, ঘরে ভাই ফোটা হচ্ছে নাকি রে?
ওগো,
খুদের মা অনেকদিন পরে
না না, মা বাবাকে ফোঁটা দিচ্ছে নাকি?
হ্যাঁ
মাঠে ধান লাল হয়ে গেছে, আমার মুখ চেপে গেছে।
এ মা,
না মানে মুত নয়, বলো মুড।
তবে হ্যাঁ মোট মোট ছেলে মেলে ওরকম সালো ছেলে মরুক গা,
ও তাহলে লাগাই। কেউ আসবে না এখন, কেউ আসবে না, মেলা দেখতে গেছে।
আমাকে লাগাও গো লাগাও গো।
মা,
ও মনের কথা মনে থাকে, সে কি বলা যায়? ভালোবাসা সবাই বলে কাটা পিঁধবে পায়।
আচ্ছা মা, মায়ের ফোঁটা বার করে দিচ্ছি না আমারে মা।
কে ডাকছে বলো তো?
মা দরজা খোল মা।
হ্যাঁ গো, ভর দুপুর বেলায় আমার কি মন বলছে বলো তো?
কি বলো তো?
মনে হয় কি চোর ডাকাত এসেছে।
শোনো গিন্নি, আমি এলাকায় বাপ্পা লয়, বাপ্পার থেকে আমি বড় ডন।
হ্যাঁ
আমার ভয়ে গঙ্গাতে মুততে। কি বলছো?
তাই দেখে আসি।
শোনো, আমি বসে আছি, আমি পুরুষ, বাপ্পার থেকে আগা গড়া চরুষ।
না মনে তাই নাকি? হ্যাঁ গো, দরজা খুলবো আর ডাকাত যদি আমাকে চেপে ধরে
এই মাগি ধরুক,
তুমি কি করবে?
ডাকাতি যেই ধরবে আর ওই বাপ্পার গা দিকে ডেলি ছুটে দেবো আমি।
হ্যাঁ বাবা এক্ষুনি বলছিলাম আমি পুরুষ, চারিদিকে আবার চরুষ না মনে মেয়েকে ধরবে আর তুমি গা দিকে ছুটে দেবে।
হ্যাঁ হ্যাঁ মাগি, তোমাকে লোক ডাকতে হবে না, বাপ্পা ডাকতে হবে, বাপার ভাইপোকে ডাকতে হবে।
ওগো ধরো, আমি দরজা
হ্যাঁ মা, মা
কান বাজি শুনে আসি।
মারে
ডাকাত ডাকাত ডাকাত, ওরে বাবা, ও ডাকাত,
এ মা, এ মা, এ মা বাচ্চারে, এ মা, এ মা, মা বাচ্চারে, তোর পায়ে পড়ছি, তোর পায়ে পড়ছি বাবা।
ও লাউটা গু খোকর বেটা, এ খাল ভরা, ইয়া না মুনি, এ খালে ঢোকা, এ বড় বধু। হ্যাঁ হ্যাঁ বললি সকাল থেকে মদ গিলেছো, হ্যাঁ না মনে সম্পর্ক ঠিক নাই। আমি মা, আমি কোন গোষ্ঠী তোমার সাত গোষ্ঠীর মা আমি।
তুমি তুমি মা বলে দুধ খেয়ে লাও, আমি আমরা
হ্যাঁ
এবার বাপ্পাকে বলবো, সীতাহাটের বাপ্পাকে, এই আমি
লাঠি চুষবো। মা
ওগো
তোকে মা বলেছি? আমি ভয়ে আমার স্বর্গবাসী মাকে ডাকছি, এ মা বাচ্চারে ভূতে ধরেছে, মা কি মনে করছে আমাকে মা বলছে।
আমি মনে করছি, দাঁড়াও দাঁড়াও, গলাটা চেনা চেনা লাগছে।
মারে মা,
ও গো গো গো, আমার বেটা এসেছে, আমার কি মজা গো, আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে গো, বেটা এসেছে।
কি গো, কি গো, চুপ, মাগি নাচন দেখে লাও।
যাই বাবা যাই, ওর না মনে কথা শেষ হবে না। যাই বাবা, দাঁড়া, দরজা খুলে দি, দাঁড়া বাবা। এ
বলেছি না দরজা খুলবি না।
ওরে বাবা রে, কি বাবা,
মারে মা, মা আমি বাইরে চিৎকার করছি, তোর ঘরের ভেতর কি করছিস?
আর বলিস না বাবা, তোর কথাই চিন্তা করছিলাম, তোর কথাই চিন্তা করছিলাম যে তুই কোথায় গেছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে আমার সোনা রে।
সোনা বলি না রে, সোনা একশো এক লাখ পঁচিশ হাজার টাকা ভরি।
কেন তাই?
শেষকালে মেয়েগুলো কান্নে করিয়ে মেরে দেবে, আমি শেষকালে কান্নে ঝুলিয়ে মরিয়ে যাবো।
আচ্ছা, ওরে আমার চাঁদ রে,
চাঁদ বলি না, চাঁদের লোকে হেগিয়ে দিয়ে আসছি।
ওরে আমার ধন রে, ধন রে, ধন রে।
তোর ধন লয়, বাবার ধন।
ও বাবা তা নয়,
হ্যাঁ, বাবাই তো লোকে নাম করে, তোর নাম করে।
ওরে তা নয়, তুই আমার সাত রাজা ধন এক মানিক।
এ মানিক লয় খানিক।
হ্যাঁ বাবা, কোথায় গেছিলিস বাবা?
কেন রে?
হ্যাঁ কোথায় গেছিলিস?
হ্যাঁ, বনকালী তলায়, বনকালী তলায় পড়েছিলাম।
তোর বাবা তোকে খুঁজতে গেছিল। হ্যাঁ কার কাছে?
আজ বাপার কাছে ওই বললো পুজোর কদিন এইখানেই।
ওরে বাবা, ওই বাপ্পার কাছে পড়েছিস, সারাদিন বাপ্পা ওই যে মদ খাইতে গেল, ওর গলা ধরে গেছে, আর ওর সাথে বসে বসে মদ খাইছিস, তোরও ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো। আমি আমি জীবনে মদ খাই না, না, যা খাই যা খাই যা মদ আমি জীবনে ছুঁই না।
মদ খাস না? হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
না, আমি যা খাই গাডার হুইস্কি।
না মানে
জল দিয়ে খেছে, জল দিয়ে খেছে ওই বাপ্পার সঙ্গে।
বাবা মারে, ওই ওই দা ওই লড়ছে না, কেমন লড় বড় করছে।
শোন,
বল বল।
দেখ, এই তুই চলে গেছিলিস, তোর বাবা তোকে খুঁজে পায়নি, আর তোর বাবা রেগে বোম হয়ে গেছে।
হ্যাঁ দিয়ে হ্যাঁ বাবা বোম হয়ে গেছে, বাবার পয়সা আগুন লাগিয়ে দে, বাবা বাস্ট হয়ে যায়।
হ্যাঁ, ওরে তা না রে, তোর বাবা রেগে আগুন হয়ে গেছে।
উনুনে ভরিয়ে দিয়ে ধান সেদ্ধ করে দিলে
হবে না রে।
হবে না।
শোন,
ও বাবা পাল্টিয়ে দে, বাবাকে বিষ দিয়ে মেরে দে।
এই তোর বাবা মরে গেলে কাকে বাবা বলবি?
কেন বাপ্পা ওই দেখ, বাপ্পারও গলার আওয়াজ নাই, আমারও গলার আওয়াজ।
ওরে বাপ্পা মদ কিনছে, বাপ্পা হচ্ছে আমার বন্ধু।
বাবা বাবা মারে, এই কে?
শোন, হ্যাঁ এই দেখ, তোর বাবা রেগে আছে, তুই ছেলে, তুই গিয়ে পায়ে ধরবি, তোর বাবা একবার ঠান্ডা বরফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ মা বড় কি রে?
এত বড় ছেলে বরফ জানি না,
এ আমার বয়স কত?
তো বয়স হয়নি।
এই তো বকবল চার কামান হইল, এখনো গোপ বেরোই নাই।
ওরে মাইয়ের সামনে সব বলতে নাই রে, আমি তোর মা না।
হ্যাঁ বল। হ্যাঁ
শোন, বরফ মানে কি বলতো?
কে?
বরফ মানে হচ্ছে আইসক্রিম, সেই ছেলেগুলো খায় না।
ও বাবার পায়ে হাত দেবার ও আইসক্রিম হয়ে যাবে, আর আমি ওর পন্দে কাঠি লাগিয়ে চুষে খেয়ে গেলাম।
হ্যাঁ,
এমন চোষা চুষবো কাঠি ছাড়ো করে দেবো না।
ওরে তুই যা, আমি আছি তো।
পায়ে ধরবো।
হ্যাঁ, ঠান্ডা জল হয়ে যাবে, যা।
এই
হ্যাঁ শুয়োর বাচ্চা, সেই সকাল থেকে বাড়ি থেকে বেরিয়ে গেছিস, বাড়ির কোনো কাজ করিস না, আর তোকে ছেড়ে দেবো? হ্যাঁ রাম চাঁদা।
এ নাম রে, এ নাম রে, এ তোর মায়ের বয়স হয়েছে মরে যাবে রে, নাম রে।
না বাবা, কাঁদিস না, কাঁদিস না বাবা, কাঁদিস না বাবা। কি হলো?
মারে,
দ্বিতীয় বাপ্পা।
কাঁদিস না রে।
আমি চুপ করবো না, আমার কাঁদতে কাঁদতে দম লেগে গেলে মনে করে কাঁদাবো।
সব কি করবি,
আমার আমার কান্না বন্ধ হবে না।
শালো
কি করবি বল?
আমি বাবার কোলে চাপ পড়ে
ও গো, একবার না গো,
একবার কোলে লাও ভাই,
ভাই হয় না,
আমার এখন সম্পর্ক ঠিক নাই বোন।
ভাষাটা দেখেছ? ওই বাপ্পার আর বাপ্পার ভাইপোর মতন একই জিনিস। ওই গঙ্গাধারা খেচ্ছে আর চেতিয়ে পড়েছে। এই চাপ,
যা।
কি বলছে এই শয়তান।
মা, ওর মাথা ভেঙে যাবে রে।
হ্যাঁ বাবা, বয়স হয়েছে বাবা।
বাবা, ও পারবে না বাবা, সারাদিন মদ খাচ্ছে বাবা, ও পারবে না। মাজা লড়ো বড় লড়ো।
মারে মা, মা, মার মারে মা, আমার বাবা বোধহয় বাঁচে কিনা।
কি? আচ্ছা
এই
আচ্ছা,
ওরে মা রে মা, আমার বাবা বোধহয়।
আরে মাহাটি মা, তোর বাবা বাঁচে কি না?
ওরে বাবা আমার খেতে চাইলো আদা, আদা দাদা খেয়ে বাবা বার করেছে।
হ্যাঁ, এই আদা কি কি বার করেছে?
এ সেই তো আমি খুব জানবো।
সেই তো
বাবাই আমার খেতে চাইলো আদা, আদা দাদা খেয়ে বাবা বার করেছে।
বাবা, ওখানে ক্যাসেট জাম হয়ে যাচ্ছে বাবা, রিল ছিঁড়ে দে বাবা।
ওরে বাবা, বাবাই আমার খেতে চাইলো আদা, আদা দাদা খেয়ে বাবা বাড়িতে হাগে গাদা গাদা।
হ্যাঁ, মারে মা, তোর বাবা বাঁচে কিনা? মাহাটি মা, তোর বাবা বাঁচে কিনা? হ্যাঁ হ্যাঁ,
তুই বাড়িতে ছিলি না? বাবা আমাকে বলছে, ওরে বাবাই আমার খেতে চাইলো তাল, তাল তাল খেয়ে বাবা বার করেছে।
এই কি বার করেছে
কি রে, আমি কিছু খারাপ কথা বললাম?
বললাম কি?
আমি খারাপ বললাম?
তোর বাবা তাল খেয়ে কি বার করেছে বল
ওরে বাবাই আমার খেতে চাইলো তাল, তাল তাল খেয়ে বুড়ো বার করেছে।
বাবা, তুই ভালো করে বল বাবা, গাঁয়ের লোক মারবে রে, মেয়ে করে ঝাট্টা এনে মারবে আমাদেরকে।
তা আমি খারাপ কথা বললাম?
তুই বললে দেখ ভালো করে ক্লিয়ার করে বল।
বাবাই আমার খেতে চাইলো তাল, তাল তাল খেয়ে বুড়ো সারাদিন করে গালা গাল।
হ্যাঁ, আরে মাহারে মা, তোর বুড়ো বাঁচে কিনা? মাহারে মা, তোর বাবা বাঁচে কিনা? আচ্ছা,
বাবাই আমার খেতে চাইলো ওল, ওল টোল খেয়ে বাবা বার করেছে।
ওই না মনে সারাদিন বলেছি না মদ খেয়ে যেখানে সেখানে পড়ে থাকবে না, না মনে মদ খেয়ে কি বার করে শুয়েছিলে?
খুদর মা, আমার আন্ডা প্যান্টটা ওই প্যান্ডেলের বাসে মেলা ছিল,
হ্যাঁ বললে ওই জন্য বলে আন্ডারপ্যান্ট পরো।
আর আমার পড়তে মনে নাই, এই হারাম জাদা দেখিয়ে নিচ্ছে গো।
মারে বাবাই আমার, বাবা বাবা আমার ভালো মানুষ।
বাবা কি বার করেছিল তোর বাবা? হ্যাঁ,
বলেন বলেন বলেন, আমার আওয়াজ নেই।
রূপা মণ্ডল,
হ্যাঁ বলেন বলেন।
রূপা মজুমদার হারিয়ে গেছে নাকি? হারিয়ে গেছে। যদি কেউ দেখে থাকেন কি বাচ্চা মেয়েটা কোথাও যদি থাকে তাহলে এই গিন্নুম ঘরে জমা দিয়ে যাবেন, আর যার মেয়ে সে নিয়ে যাবে। ঠিক আছে বাবা?
মা রে মা, মা বাবাই আমার খেতে যাইলো ওল ওল টোল খেয়ে বুঝো।
হ্যাঁ হ্যাঁ, মজাই লাগছে ছেলেগুলো হাসছে। ও ভাবছে কি জিনিস বেরিয়ে গেছে। বল বাবা।
ওরে বাবাই আমার খেতে যাইলো ওল ওল টোল খেয়ে বুঝো, সারাদিন বাপ্পার সঙ্গে করে গন্ডগোল।
হ্যাঁ, মাহারে মা তোর বাবা বাঁচে কিনা, মাহাটি মা তোর বাবা বাঁচে কিনা।
মা মা রে মা, আমি বাড়িতে কেন কাজ করি না জানিস?
কি? হ্যাঁ, কেন?
আমি বাবাকে বললাম, বাবা আমি একটা ইয়ে লোবো, আমাকে দিলে।
হ্যাঁ গো,
ছোড়া, আমার সারাদিন এই বুড়ো বয়সে
এই হ্যাঁ
এই
মাঠে খেটে খেটে আমার জানটা চলে গেল,
আর এক পয়সা রোজগার নয়।
শোনো, আমার ছেলে তোমার কাছে কি চেয়েছে এই পুজোর সময় তুমি দাওনি, সেইটা আমাকে বলো।
দাঁড়াও, ওকে কি করে দেবো?
হ্যাঁ
কেন?
ও কাজটা কি করে শোন।
কি নিবি বল বাবা, বল বল বাবা।
মারে কি লোবো জানিস? মনে কর এ বাড়ি থেকে ও বাড়ি যাবে, কলসিকা করে জল আনতে যাবে,
হ্যাঁ
আচ্ছা
আমাকে ফুসফুস করে কথা বলবে।
আচ্ছা,
হ্যাঁ গো, হ্যাঁ
হ্যাঁ রে, তাই তোর বাবা দেয়নি?
না
হ্যাঁ গো, ছেলে কি চেয়েছে তুমি দাওনি?
ছেলে কি নেবে গো?
ও সে পাউস বিড়াল নেবে বাবা।
পাউস বিড়াল,
হ্যাঁ তোর বাবা বলছিল দেবো।
পাউস বিড়াল নিয়ে মায়ের ওর ওর মায়ের কেতাই ভয় দিব।
ওই তোর মা, এইবার আমি বুঝেছি আমাদের কোঠা পাড়ায় মাটির বাড়িতে দুটো বিড়ালের বাচ্চা হয়েছে।
হ্যাঁ
আমাকে খুঁজতে বলেছে, বাবা একটা বাচ্চা পেল বই।
মা,
বল বাবা বল।
বাবা চিন্তা নাই, একটু দেবো দেবো দেবো।
হ্যাঁ মা রে, ই বাঁচবে না রে।
হ্যাঁ তুই কি নিবি তোর বাবা বুঝতে পারি না, আমাকে বল বল বাবা।
এইদিকে মা, মনে কর আমাকে ভাত খেতে দেবে, আমার পাশে বসবে,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
বসে বলবে এটা খাও সেটা খাও, না খাও তো তোমার মাথা খাও।
ও এইটা আগে বলবি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এ রে বাচ্চু নিবি।
খুদ্র মা, তুমি ঠিক বলেছ, ওই বাছুরটা গোয়াল থেকে বেরিয়েছে না, এইবারে ক্ষুদ্র চড়াইতে যাবে মাঠে। এবারে কোনো চিন্তা করিস না, ওই এই রে বাছুরটাই তোকে দিয়ে দেবো, তুই পেট ভরে চড়িয়ে আনবি।
আমি গাড়ি বসে বসে চালিয়ে আনব।
ওরে বাবা, তোকে ওরা বাঁচতে দেবে না রে, ওরা বাঁচতে দেবে না।
ওরে বাচ্চা, এই
শোন বাবা, এইবার তুই বল, তোর মা ঠিক বুঝবে তুই কি নিবি বল।
মারে মারে, মনে কর এ বাড়ি থেকে ও বাড়ি যাবে, কলসি করে জল আনতে যাবে, আমাকে ফুস ফুস করে কথা বলবে।
হ্যাঁ, ও বুঝতে পেরেছি। অজ্ঞ ক্ষুদ্র বাবা, ছেলে বিয়ে করার মন হয়েছে, বউ নেবে।
কি গো? এ খুদ, তোর মাকে তুই বলছিস তুই বিয়ে করবি?
না আমার ইচ্ছা নাই, তবে হইলে ভালো হয়।
এ বাগাল, বিয়ে করতে গেলে একটা মেয়ে ঘর কাইবে, নিজেকে ইনকাম করতে হবে,
হাই, হ্যাঁ
হ্যাঁ শোন, তোর বাবা ইনকাম করছে, আমি খাচ্ছি।
রোজগার করে খাওয়াইতে হবে।
হ্যাঁ,
তুই ইনকাম করে আনবি, তোর বউ খাবে না তোর বাবার ঘাড়ে বসে খাবে? তোর বাবা খাওয়াতে পারবে না।
ও তাহলে আমি বিয়ে করবো না,
না, বিয়ে করতে পারিস, আগে রোজগার করতে হবে।
তাহলে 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 আমি সারা জীবন ওই বাপ্পার মতো বাল সারা হয়ে ঘুরে বেড়াবো।
হ্যাঁ শোন,
হ্যাঁ আমি তাহলে বাপ্পার মতো বাপ্পাদার মতন আমি ইয়াং থাকবো নাকি?
ওরে বাগা, তা নয়,
ওরে
হাও হাও,
তোর মা কি বল শোন।
শোন বাবা, তোকে ইনকাম করতে হবে, আমাকে টাকা এনে দে, তারপর তোর বিয়ে হবে।
হ্যাঁ,
টাকা কত টাকা?
হ্যাঁ টাকা পঞ্চাশ হাজার টাকা লাগবে।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ
হায় রে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্য বাবাই আমায়, টাকার জন্য মা বাবাই আমায় বিদেশ পাঠাইছে।
হ্যাঁ,
টাকাই আমায় মানুষ।
মানুষ চেনাইছে, হায় রে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
মা পঞ্চাশ হাজার এনে দিলে আমার বিয়ে দিবি তো?
কি ওরে পঞ্চাশ হাজার ফেলবি, আজকে পাঁচটা মেয়ে দেখে আসবো।
পা আমি এক্ষুনি চললাম, তিন দিনের মধ্যে পঞ্চাশ হাজার এনে দিচ্ছি।
হ্যাঁ ওরে ইনকাম করে নিয়ে দেখিয়ে দে,
এ ছড় শোন শোন, আমি তোর বাবা পঞ্চাশ হাজার টাকা নগদ তোর মায়ের হাতে ক্যাশ দিবি, তবে তোর বউ দেখতে যাব।
ও টাকা যদি না আনতে পারি
তাহলে চৌকার ডেঙ্কাবি না।
আমি চৌকাটা ডেঙ্গাবো না।
না
আর আমি মানসিক করছি মা বনকালীকে,
হ্যাঁ
হ্যাঁ
মা আমি যদি টাকা আনতে পারি
হ্যাঁ
আচ্ছা,
তাহলে তোমাকে পাটা দেবো মা। আমি যদি কিনতে না পারি আমার বাবাকে বেঁধে দেবো ওখানে।
তাই তোর বাবা পাঁচটা না কিটা বেঁধে দিবি?
পাঁটা লয়, ও ঝাড়া ছাগল মারে।
হ্যাঁ যা রে।
তাহলে আমি চললাম, টাকায় আমায় মানুষ চিনাইছে।
ওরে টাকা টাকা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ছেলেটা চলে গেল গো।
আচ্ছা
হ্যাঁ ছেলেটা চলে গেল। হ্যাঁ মিনসে দেরি করো না, আমার ছেলে টাকা আনতে গেছে, টাকা আমার নাকের ডগায় ফেলে দেবে।
হ্যাঁ
মিনসে তুমি মাঠে যাবে, চলো।
চলো চলো।